আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ঘাসটি আপনারা দেখতেছেন এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা 1 হাইব্রিড। দর্শক, এই ঘাসটি যেমন নরম তেমন মিষ্টি, প্রচুর পরিমাণে আপনার ফলন হয়। বিশেষ করে 40 থেকে 45 দিনের ভিতরেই আপনি গরু, ছাগল বা ভেড়া মহিষকে খাওয়াতে পারবেন। দর্শক শ্রোতা, এই ঘাসটি একটু শক্ত হয়ে যায়, আপনারা অনেকেই জানেন। তার কারণ হলো এটি যেহেতু লম্বা হয় অনেক বেশি এবং দ্রুতই কিন্তু গাছটি টাইট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যারা গাছটি মেশিন যাদের নেই তারা কিন্তু 40 দিনের ভিতরে গরুকে কেটে খাওয়াবেন। তাছাড়া কিন্তু গোড়ালি শক্ত হয়ে গেলে তখন কিন্তু গরু আর খাবে না। তার কারণ হলো গোড়া শক্ত হয়ে গেলে সেটা চিবিয়ে খেতে কষ্ট হয়। দেখেন আমরা এদিকে যে ঘাসগুলো কেটেছিলাম এগুলো আবার নিচ থেকে কি পরিমাণ চারা উঠতেছে এবং পিছনেরগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা বর্তমান সময়ে এই এখানে যে জারা গাছটি রয়েছে, পাশাপাশি আমাদের অন্য জমিতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস রয়েছে এবং elephant hybrid, Zanzibar hybrid, Taiwan hybrid, পাশাপাশি সবুজ পাকসন, লাল পাকসনও রয়েছে। তো দর্শক, জার্মান হোয়াইট ঘাসটিও রয়েছে, পানিতে চাষ করা হয় যেটা। তো দর্শক শ্রোতা, এক কথায় বলা যায় সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানায় সুস্থ, সবল, পরিপক্ক এবং মোটা, দেখেন এই গাছগুলো কিন্তু যথেষ্ট মোটা। দর্শক শ্রোতা, এই জারা গাছটি যথেষ্ট মোটা। এই মোটা কাটিংগুলো কিন্তু আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।